আমার মেয়ে হ্যান্ডিক্যাপ, থার্টি সেভেন প্লাস। পরিস্থিতি খুবই ভয়াবহ, একটা গাড়ি পাই না। আমার মেয়ে খুবই কষ্টে আছে এবং আমি আমার ওর পিতা হয়ে বলছি, খুবই অসুবিধা, খুবই দুরবস্থার মধ্যে আছি আমরা। আমি, আমার মেয়ে, তিনজন পরিবারের লোক, কোনো আর্থিক সাহায্য পাই না কোনো রকমভাবে, কোনো কোনো সুযোগ সুবিধা আমরা এখন পর্যন্ত পাইনি। বল।
বলবো, আমি একটা গাড়ি পাচ্ছি না, গাড়িতে ভীষণ চেষ্টা করছি, কিন্তু আমার গান শিখতে ইচ্ছে করছে না।
হ্যাঁ।
ভগবান তোমাকে ভগবান তো আমাকে সেই সুযোগটা দিলেন না। আমার পড়াশোনা শিখতে ইচ্ছে করছে, পড়তে পারি, কিন্তু আমি লিখতে পারছি না, হাতটার সেট নেই। আমি কিছুই পাচ্ছি না, দয়া করে যদি সাহায্য করেন আমি উপকৃত হই। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আমি একটা হুইল চেয়ার পেতে চাই, আমি কোথাও যেতে পারছি না, চলতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে। কষ্টের কথা আমি আর ভাষায় প্রকাশ করতে পারছি না, এত দুঃখ পাচ্ছি, এত কষ্ট। একটা চলাফেরার জন্য একটা গাড়ি দরকার। আমাকে একটা হুইল চেয়ার দিলে আমি খুবই উপকৃত হই, কোথাও যেতেও পারি এবং আমার একটু লেখাপড়া শিখতে ইচ্ছে করে, কিন্তু আমি লিখতে পারি না। পড়তে পারি কিন্তু পড়াশোনা স্মরণশক্তি আমার যথেষ্টই আছে, কিন্তু ভগবান আমাকে সেই সামর্থ্য দেয়নি পড়াশোনা করবার। ঠিক আছে, দেখুন।
বলবো, আমার একটাই মাত্র মেয়ে, এক মেয়ে মাত্র। ওরা ও হ্যান্ডিক্যাপ, হ্যান্ডিক্যাপ বলতে ফুল হ্যান্ডিক্যাপই বলা চলে, সে হাঁটতে পারে না। একটা হুইল চেয়ার দিলে পরে আমি খুব উপকৃত হব। আমার মেয়েকে আমি নিয়ে নিয়ে ঘুরে বেড়াই, কিন্তু একটা হুইল চেয়ার না হলে ওর খুবই অসুবিধা। একটা হুইল চেয়ার পেয়েছিলাম, সে ভেঙে টেঙে গেছে, সেটা এখন চলতে পারে না। তারপরে আমার মেয়ে পড়াশোনা, গান এইসব শেখার খুব ইচ্ছা, কিন্তু আমাদের অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ যে কিছুই ওর জন্য করতে পারিনি। তাই আমি বলছি যে আমার মেয়ের এরকম যদি কোনো ব্যবস্থা করা যায় ভালো হবে। আর তারপরে একটা হুইল চেয়ার দিলে আমি খুব উপকৃত হব। আমার মেয়েটা এদিক ওদিক নিয়ে আমি ঘুরি, কিন্তু এখন পারছি না। আর আমার স্বামীর কোনো চাকরি বাকরি নেই, বেকারই বলা চলে, সামান্য টিউশনি, এর উপরে আমাদের সংসার। আমরা খুবই দুরবস্থার মধ্যে আছি মেয়েটাকে নিয়ে। আমার আর কিছুই বলার নাই। আপনারা যা করার যদি একটু করেন আমি খুব উপকৃত হব। ধন্যবাদ।